আসসালামু আলাইকুম, welcome to my another vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে আমরা চলে যাচ্ছি লালপুর গ্রীন ভ্যালি পার্ক সংলগ্ন বৃদ্ধাশ্রম ও এতিমখানা। লালপুর গ্রীন ভ্যালি পার্ক সংলগ্ন নির্মাণ হচ্ছে আন্তর্জাতিক মানের বৃদ্ধাশ্রম ও এতিমখানা। বর্তমানে নির্মাণাধীন থাকলেও আগামী বছরে শুরু হবে এর কার্যক্রম। Green Valley old age home and অরফানেজের কাজ। এতে করে সারা বিশ্বের সামনে বাংলাদেশ একটি মাইল ফলক হয়ে থাকবে এবং এক নতুন দিগন্তের সূচনা করবে। এখানের পরিবেশ সম্পূর্ণ খোলামেলা এবং মনোরম পরিবেশে পুরুষ ও মহিলাদের আলাদা আলাদা থাকার সুব্যবস্থা করা হয়েছে। এই তো আমার মেয়েরা আবার একটু রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করছিল, ওরাও খুব আনন্দ পাচ্ছিল। ওরা দুইজন আবার একটু দুষ্টামি করছিল, একটু হাঁটাহাঁটি করছিল। এরপর আমরা চলে আসছিলাম। আসার পথে দেখি একটি রাস্তার ধারে ছোট্ট একটা বাঁশের একটা কুঁড়ে ঘর, ওরা আবার ওখানে বসেছিল, বেশ ভালোই লাগছিল।